পূর্ণ স্বরধ্বনি আর অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয়, একত্রে মিলে আসলে কি হয়? উত্তরটা করেন। স্বরধ্বনি হয়, অল্প স্বরধ্বনি হয়, মৌলিক স্বরধ্বনি হয়, দ্বিস্বরধ্বনি হয়। দ্বিস্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি হয়, রাইট, দ্বিস্বরধ্বনি হয়। কেমন দেখেন, যেটা যৌগিক স্বর, যেইটা যৌগিক স্বর সেইটা কি বলা হচ্ছে কি দ্বিস্বর, সেইটাকে বলা হয় সান্ধ্যক্ষর, সান্ধ্যক্ষর, ঠিক আছে, সেটাকে বলা হয় সান্ধ্যক্ষর। এটা আরো বেশ কয়েকটা নাম আছে, বইতে দেখবেন আরো বেশ কিছু নাম আছে। যেমন ওই, এই ওইতে কি আছে? ওইতে আছে অযোগ রস্বই। এই ওই শব্দ দেখেন, এই ওই শব্দটাতে আপনি অকে যতটুকু উচ্চারণ করেন এই রস্বইকে ততটুকু উচ্চারণ করেন না। কেমন? আপনি কিন্তু বলেন ওই, ওই বলেন, অর্থাৎ এই রস্বইতে এসে থেমে যান, কিন্তু রস্বইয়ের উচ্চারণটা কেমন? ই, অর্থাৎ এই জায়গাতে উচ্চারণ হওয়ার কথা ছিল কি ওই, ওই, ওই উচ্চারণ হওয়ার কথা ছিল। যেমন দেখেন মই, এই মই শব্দের দিকে তাকান, এই মতে আছে একটা অ আর এই যে রস্বই, যখন দুইটা স্বরধ্বনি পাশাপাশি যুক্ত হয়ে একক উচ্চারণ হয় তখন সেটাকে দ্বিস্বর বা যৌগিক স্বর বলে। এই যৌগিক স্বর দেখেন আপনি এই মই উচ্চারণ করার সময় কিন্তু বলেন না মই, মই বলেন না, বলেন কি? বলেন মই, মই বলেন, অর্থাৎ আপনি এই রস্বইতে এসে থেমে যান, অর্থাৎ এই অ যতটুকু উচ্চারণ হয় এই রস্বই ততটুকু উচ্চারণ হয় না। এই জন্য এটাকে বলা হয় পূর্ণস্বর আর এটাকে বলা হয় অর্ধস্বর। এই পূর্ণস্বর আর অর্ধস্বর মিলায় হয় হচ্ছে যৌগিক স্বর। লক্ষ্য করেন এই অর্ধস্বরের সংখ্যা হলো চারটি। অর্ধস্বর কয়টি? অর্ধস্বর হলো চারটি। এই চারটি কি কি? একটি হচ্ছে রস্বই, একটি রস্বউ, একটি এ, আর একটা হলো ও। এই চারটা হচ্ছে অর্ধস্বর, একটু নোট করে নেবেন। এই চারটা হচ্ছে অর্ধস্বর, এই চারটা নোট করে নেবেন, এই চারটা হলো অর্ধস্বর। ওকে, এই চারটাকে বলছি অর্ধস্বর। আচ্ছা, এরপরে দেখেন তাহলে এই জায়গাতে আমাদের যে উত্তরটা ছিল কি, সেটা হবে দ্বিস্বরধ্বনি।